তালের পাতা দিয়ে বানানো চামচ দিয়ে আমি কি খাবার খেতে পারবো? হ্যাঁ, আজকে আমি তাই দেখব এই চামচটা দিয়ে খাবার আমি খেতে পারি কি না। আরে এই মালগুলো তো সকাল সকাল খৈনি খাচ্ছে, এরা দুজনে আর শুধরালো না। আর এদের বাইকগুলো বেচে কোথা থেকে যে এই সাইকেলগুলো নিয়ে এলো কে জানে। যাকগে ওসব, আমি চলে এলাম চামচটা দিয়ে খাবার খেতে। এই ছোট্ট দোকানটা থেকে আমি নিলাম টক দইয়ের লস্যি। আশা করি আমি এটা দিয়ে লস্যিটা খেতে পারবো। এর মধ্যে থাকা পাইপটার কোনো প্রয়োজন নেই, কারণ আমার কাছে তো চামচ আছেই। এটা দিয়ে খেতে খুব অসুবিধে হচ্ছিল, দেখতেই পাচ্ছ আমার মুখ চোখ মেখে গেছে। এবার আমি এলাম বিরিয়ানি নিতে, কারণ আমার বিরিয়ানি খেতে সেই লাগে। হাই রে, এই চামচটা দিয়ে খেতে যে এত অসুবিধে হচ্ছে আমার। কি ব্যাপার, এই মাল দুটো এভাবে আমার দিকে তাকিয়ে আছে কেন? উপস, এদেরকে তো বিরিয়ানি দিতেই ভুলে গেছি আমি। এখন আমার খুব তৃষ্ণা পেয়েছে, তাই ছোট্ট দেখে একটা জুস নিলাম। কিন্তু বুঝতেই পারছি না এই চামচটা দিয়ে খাবো কি করে আমি। ধেত, এই চামচটা আমার মাথা একদম খারাপ করে দিল।